সকাল সকাল ঘুম থেকে উঠে বাবান বসে পড়েছে খেলনা বাটি নিয়ে।
ঘুম থেকে উঠেই রান্নাবাটি খেলা শুরু, তাই তো?
গতকাল ওর বাবা যে খেলনাগুলো এনেছে সেগুলো নিয়েই খেলতে বসেছে।
হ্যাঁ, ভালো লাগে তোমার রান্নাবাটি খেলতে?
একদিকে ভালো হয়েছে, ও খেলছে মন দিয়ে, আর আমি একদিকে ওকে ব্রেকফাস্টটা করিয়ে দিচ্ছি।
বাবান? হ্যাঁ চলো।
সো হ্যালো এভরিওয়ান, Moni's family তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো ভ্লগটা দেখতে থাকো একদম এন্ড পর্যন্ত, আর সাথে থাকো। খেলনাবাটির মধ্যে কিছু সবজিও দিয়েছি, আর এদিকে ক্লেও নিয়ে নিয়েছে।
ক্লে দিয়ে খেলা
সমস্ত মিলিয়ে মিশিয়ে একাকার করে বসেছে। একদিকে ভালো হয়েছে, অন্য অন্য খেলনা নিয়ে খেলতে গেলে হুড়োযুদ্ধি করে বেড়ায় সারা ঘরে, কিন্তু এই খেলনাবাটি নিয়ে বিছানার উপর বসে চুপচাপ বসে বসে খেলছে।
রান্না বান্না হলো, ক্লে তাই তো?
ভালোই হয়েছে। আমি এদিকে রান্নাটা ততক্ষণে বসিয়ে দিই, কারণ আজকে আবার কিছু কাজ আছে, ওই জন্য একটু বেরোতে হবে। এখন সবই তাড়াহুড়ো করে রান্না করছি, আর বেশি কিছু রান্না করব না, খুব নিরামিষের মধ্যেই আজকে রান্নাবান্নাগুলো রাখবো। এখন যেমন বানাচ্ছি শিম বটি বা শিম ভাজা, এক একজন এক এক রকম বলে থাকে। এখানে কচি কচি ছোট ছোট শিম পাওয়া যাচ্ছিলো বাজারে, তো সেগুলোই নিয়ে এসেছি আগের দিনকে। এখন সেই শিমগুলোকে ভেজে নেব। আমি না আগে শিম ভাজা খেতাম না, বা শিম বটি কোনো রান্নাগুলো খেতাম না, ভালো লাগতো না। কিন্তু যবে থেকে বাবান হয়েছে তখন থেকে আমার শিম খেতে বেশ ভালো লাগে। একটু নুন হলুদ দিয়ে লঙ্কা দিয়ে অল্প তেলে একটুখানি কভার করে দিয়ে বেশ সেদ্ধ সেদ্ধ মতো ভাজা, আর নামানোর আগে একটু চিনিও দিয়ে দিই, মিষ্টি মিষ্টি, খুব সামান্য মিষ্টি, বেশ ব্যালেন্স করে ভাতের সাথে, গরম ভাতের সাথে কিন্তু বেশ ভালো লাগে খেতে এই শিম বটিটা। মোটামুটি দুপুরের রান্নাটা সেরে বেরিয়ে পড়েছি ছেলেকে নিয়ে। কিছু কাগজপত্রের কাজবাজ রয়েছে, তো সেগুলো মেটানোর জন্যই যাচ্ছি। খুব বেশিক্ষণের কাজ নেই, আবার ফিরে আসবো। বাড়িতে একগাদা কাজ ফেলে রেখে গেছি, এসে সেগুলো মিটিয়ে এখন বিকেলবেলা ছেলের চোখে ঘুম নেই, ওকে নিয়ে বেরিয়েছি একটুখানি সাইকেল চড়ানোর জন্য। এখনও সাইকেলটা একা একা সেরকমভাবে চালাতে শেখেনি। ওর বাবা সামনে একটা দড়ি বেঁধে দিয়েছে, সেটাকেই টেনে টেনে ওকে চড়াই। ও ভীষণ আনন্দ পায় সাইকেলটা চড়াতে, মানে এইভাবে চড়ালে আর কি। যেহেতু একা একা পারে না, এখনও অতটা বড় হয়ে আস যায়নি <laughs> যে পারবে আসলে। আর এই শীতের মধ্যে বিকেলবেলাটা এত মশা যে ওই জন্য বেরোতেই ইচ্ছা করে না। ওকে নিয়ে ঘুরছি ঠিকই, হাঁটছি ঠিকই, কিন্তু চারিদিকে ভন ভন করে মশাগুলো ঘুরছে। দুপুরবেলা ঘুমোলো না, এখন বিকেলবেলা একটু খেলাধুলো করছে। এই যে চোখে এখন ঘুম নেমে এসছে। ওর চোখ মুখ দেখলেই আমি বুঝতে পারি যে ওর ঘুম পায় কখন। এখন ঘরে নিয়ে গেলেই ঘুমিয়ে পড়বে। এখন ঘুমোবে আর সন্ধেবেলা ঘুম থেকে উঠবে, তারপর রাত্রিবেলা আর ঘুমোতে চাইবে না। এই ঘুম নিয়ে সত্যি ও যে আমাকে কি জ্বালায় আমি কি বলবো। ওই যে চোখ বন্ধ হয়ে আসছে।
ঘরে চলে আসতে না আসতেই ঘুমিয়ে পড়েছে, যেরকম বললাম ঠিক তাই হয়েছে। ও ঘুমিয়ে আছে সেই সুযোগে অনেক দিন একটু আলপনা প্র্যাকটিস করা হয়নি, তাই জন্য একটু বসেছি আলপনা প্র্যাকটিস করতে। সত্যি কথা বলতে ছেলে জেগে থাকলে এগুলো কিছুই আমার ভালোভাবে করে হয়ে করা হয় না, কারণ ও ধরে খুব ভীষণ ডিস্টার্ব করে। তাই ও ঘুমিয়ে থাকলে আমি সুযোগ পেলে একটু প্র্যাকটিস করে নিই। তবে সারাদিন ও ঘরে যা হুড়োযুদ্ধি করে, সারা ঘর এলো মেলো করে একাকার করে রাখে, সেগুলো গুছাতে গুছাতে টাইমটা কেটে যায়, তারপর দেখা গেল আর হয়ে ওঠে না। তবে ওই যেদিন একটু সুযোগ সময় পাই সেদিন সেদিন একটু একটু করি, তাও অনেক সময় মন মেজাজ ঠিক থাকে না বা হয়তো টায়ার্ড থাকি, এরকমই হয়ে থাকে বেশিরভাগ দিন। তবে আমার সাথে সাথে আমার ছেলেও কিন্তু এগুলো শিখছে। এই যে আমি একটু ওর সামনে যদি প্র্যাকটিস করে থাকি বা যখনই করি না কেন, ওরও এই জিনিসগুলোর প্রতি ইন্টারেস্ট জাগে, সেটা বুঝতে পারি। ওই জন্যই মাঝে মাঝে ওকেও রং তুলি দিয়ে বসিয়ে দিই আমার সাথে, যাতে ওরও এই সমস্ত বিষয়ের দিকে ইচ্ছে শক্তিটা আর কি তৈরি হয়। মা বাবাকে যেরকম দেখে বাচ্চাটা তো সেরকমই শেখে। তো ডিপেন্ড করছে আমাদের উপরেই যে আমরা ওকে কিভাবে ট্রিট করব আর ওর সামনে আমরা কিভাবে চলাফেরা করব। অনেক দিন প্র্যাকটিস না করে করে হাতটা সত্যি বসে গেছে, সে আলপনার ক্ষেত্রে হোক, আঁকার ক্ষেত্রে হোক, আর মেহেন্দি পরানো, যাই যা যা আমি <laughs> যতটুকু জানি সেগুলোর প্রতি আমার মানে হাত একেবারেই নষ্ট না হয়ে গেলেও হাত প্রচণ্ড বসে গেছে। অনেক কিছু যেন ঠিকমতো হতে চায় না, আগে যেরকম হতো ঠিকঠাক যেটা হতো এখন হয়তো সেটা সেরকমভাবে হয়ে ওঠে না। যাই হোক, তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু আমার ছেলে যে আমার সাথে সাথে এই জিনিসগুলোর সাথে বড় হচ্ছে সেটাই আমার সব থেকে বড় পাওয়া। খুব ইজি একটা alpona design তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্য আলপনাটা পুরো কমপ্লিট হওয়ার পর মনে হলো অনেক জায়গাতে ভুল হয়েছে, ওগুলো চেঞ্জ করে দিলে আরও বেশি ভালো লাগতো ডিজাইনটা। তোমাদের কেমন লাগলো জানিও কমেন্ট করে অবশ্যই। সন্ধেবেলা একটা মুভি দেখছিলাম, যার কারণে রান্না বসাতে বসাতে বেশ অনেকটা লেট হয়ে গেল। তড়িঘড়ি বরকে ফোন করে বললাম, তুমি অফিস থেকে আসার সময় একটু রুটি কিনে নিয়ে এসো, আমি আলুর দম বানাচ্ছি। ঘরে ছিল গুঁড়ো আলু বা নতুন আলুও অনেকে বলে থাকে, গুঁড়ো আলুও বলে থাকে, ছোট ছোট আলুগুলো, সেগুলোকে ভালো করে আমি একটু সেদ্ধ করে নেব। ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি। এবার রান্নাটা বসিয়ে দিচ্ছি তাড়াতাড়ি করে। হাতে যেহেতু সময় কম, ওই জন্য আলুটাকে আর আলাদা করে ভেজে নিচ্ছি না, ওই সেদ্ধ করেছি ওটাকেই রান্নায় অ্যাড করে দেবো। আর সময় কম আছে বলে পেঁয়াজ রসুন দিয়েও রান্না করছি না, নিরামিষ আলুর দম রান্না করতে তাড়াতাড়ি হয়ে যায়, না হলে পেঁয়াজ রসুন আদা কষাতে বেশ অনেকটা সময় লাগে। তো সেই জন্য নিরামিষভাবেই বানাচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। জিরে, গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে এবার দিয়ে দিলাম আদা। আদা তেলের মধ্যে দিলে প্রচণ্ড ছিটকায়, ওই জন্য একটু চাপাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা গোটা টমেটো, দিয়ে এবার ভালো করে সেদ্ধ করে নেবো এটা, মানে ওই কি ভাজা ভাজা করে নেব।
এবার যা যা ঘরোয়া মশলা থাকে সেগুলো দিয়ে দিচ্ছি, যেমন হলুদ গুঁড়ো, নুন, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর তার সাথে আমি অ্যাড করব আলুর দম মশলা, টেস্টটাকে আরেকটু বাড়িয়ে তোলার জন্য। অনেকে আলুর দম মশলা ইউজ করে না, তবে আমার কিন্তু বেশ ভালোই লাগে। সামান্য জল দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। এখন যদি পেঁয়াজ রসুন দিয়ে বানাতাম তাহলে অনেক সময় লেগে যেত, ওই জন্য নিরামিষভাবে বানাচ্ছি। এবার আলুগুলো অ্যাড করে দেবো। আলুগুলো একটু ভেজে নিলে আরও বেশি টেস্টি হয় আলুর দমটা। তবে আলুগুলো এখন আর ভাজার সময় নেই, এইভাবেই তাড়াতাড়ি করে দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্সিং করে একটু কড়াইশুঁটি দিতে ভুলে গেছিলাম, তবে এখন অ্যাড করে দেবো। শীতকালে কড়াইশুঁটি দিয়ে আলুর দম খেতে তো ভীষণ ভালো লাগে, আর যদি এই নতুন আলু হয় তাহলে তো কোনো কথাই নেই। নুনটা আগেই দিয়ে দিয়েছিলাম, এবার সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো ব্যালেন্সের জন্য। এদিকে আলুর দমটা কষা হতে হতে ওদিকে একটু কড়াইশুঁটি ছুলে নি কটা, রান্নায় দিলে বেশ ভালোই লাগে। এই আলুর দম তৈরি, গুঁড়া আলুর দম কড়াইশুঁটি দিয়ে নিরামিষভাবে আর সামান্য গরম মশলা গুঁড়ো ছিটিয়ে তৈরি। এতটা গ্রেভি থাকবে না, এগুলো সব আলুতে টেনে নেবে একটু পরেই। সত্যি রুটি দিয়ে কিন্তু আজকে রাতের খাবারটা একদম জমে যাবে। অমিত আজকে এই কর্পূরদানিটা এনেছে, তার মধ্যে দুটো কর্পূর দিয়ে দিয়েছি। এত ভালো হয়েছে এটা যে কি বলবো। এই উপরের প্লেটটা যেটা বসানো আছে এটা একদম গরম হয়ে যায়, এটার মধ্যেই ট্যাবলেটগুলো দিতে হয়। আমার চিন্তা এনাকে নিয়ে, ইনি যদি হাত দিয়ে দেন ওটাই আমার বড় চিন্তা। আনার পর থেকে সুযোগে রয়েছে কখন এটাকে ধরে ঘাটাঘাটি করবে, আর আমিও সেরকম ওর সামনেই দাঁড়িয়ে রয়েছি, ওকে কিছুতেই ধরতে দেব না। ওকে সরিয়ে উপর দিককার কোনো একটা প্লাগে দিলেই ও আর হাত পাবে না, আমাকে সেটাই করতে হবে। তো চলো আজকের মতো ভ্লগটা এখানে শেষ করি। আশা করি তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।